Bollywood superstar Salman Khan সঞ্চালিত জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস। এই শোতে সালমান খানকে দেখেই অভ্যস্ত অনুরাগীরা, কিন্তু ওয়েবে সেই অভ্যাস বদলাতে চলেছে। ওটিটি প্ল্যাটফর্মে বিগ বস শোয়ে সঞ্চালনা করতে দেখা যাবে করণ জোহরকে। ভুট প্ল্যাটফর্মের পক্ষ থেকে টুইট করে জানানো হয়েছে এই কথা। তারপরে প্রশ্ন উঠেছে, সালমান খানকে কি আর জনপ্রিয় এই রিয়েলিটি শোয়ের সঞ্চালক হিসেবে দেখা যাবে না? এদিকে করণ জোহরকে বিগ বসের আসন্ন মৌসুমে সঞ্চালক করায় বেশ অসন্তুষ্ট অনেকে। শোয়ের নতুন মৌসুমকে বয়কটের হুমকিও দেওয়া হয়েছে। সম্প্রতি বিগ বসের আসন্ন মৌসুমের একটি প্রোমো প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা গিয়েছিল সালমান খানকেই। সেখানে জানানো হয়েছিল যে আট আগস্ট থেকে ভুট প্ল্যাটফর্মে দেখা যাবে বিগ বস ওটিটি। ধারণা করা হচ্ছে শুধুমাত্র ওয়েব দুনিয়ার জন্যই করণকে সঞ্চালক হিসেবে বাছা হয়েছে, কিন্তু টেলিভিশনে বিগ বসের সঞ্চালক করবে সালমান খানই। ধন্যবাদ। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।